Football প্রেমীদের মনে ইতিমধ্যে প্রশ্ন জাগতে শুরু করেছে, কিভাবে সম্ভব ক্লাব বিশ্বকাপ অনুষ্ঠিত হবে অথচ সেখানে ইউরোপের সেরা দলই থাকবে না। ফিফাও যে বিষয় নিয়ে সম্পূর্ণ চিন্তামুক্ত তা বলা যাবে না। চলতি মৌসুমে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল অনুষ্ঠিত হবে 31শে মে জার্মানির মিউনিকে। ফাইনালে বার্সেলোনা ও আর্সেনাল মুখোমুখি হতে পারে যদি তারা সেমিফাইনালে ইন্টার মিলান ও পিএসজিকে হারিয়ে দেয়। কিন্তু চূড়ান্ত ম্যাচে পৌঁছলেও এই দুই দলের কেউই 2025 সালের ফিফা বিশ্বকাপ ফাইনালে খেলতে পারবে না, কারণ তারা এই টুর্নামেন্টের অংশ নয়। কেন নেই বার্সেলোনা ও আর্সেনাল? 2021 সাল থেকে 2024 সাল সময়কে বিবেচনায় রেখে ফিফা ও উয়েফা নির্ধারণ করেছে কোন দলগুলো 2025 সালের বিশ্বকাপ খেলবে। ইউরোপ থেকে মোট 12টি দল সুযোগ পেয়েছে, যার মধ্যে চ্যাম্পিয়ন্স লিগ জয়ী তিন ক্লাব চেলসি, রিয়াল মাদ্রিদ ও ম্যানচেস্টার সিটি সক্রিয়ভাবেই অংশ নিচ্ছে। বাকি 9টি দল নির্ধারণ করা হয়েছে গত 4 মৌসুমের পারফরমেন্সের ভিত্তিতে। এখানে ইউরোপিয়ান র্যাঙ্কিং সিস্টেম অনুযায়ী বার্সেলোনা ও আর্সেনাল পিছিয়ে পড়েছে। বার্সেলোনা 2021 সালে শেষ 16 থেকে বিদায় নেয়, 2022-23 মৌসুমে গ্রুপ পর্ব থেকে ছিটকে পড়ে, 2024 সালের কোয়ার্টার ফাইনালে হেরে বিদায় নেয়। অপরদিকে আতলেটিকো মাদ্রিদ 2024 কোয়ার্টার ফাইনাল পর্যন্ত গিয়েছিল এবং সামগ্রিক পারফরমেন্সে এগিয়ে থাকায় তারা স্পেন থেকে দ্বিতীয় দল হিসেবে ক্লাব বিশ্বকাপে জায়গা করে নিয়েছে। একইভাবে ইংল্যান্ড থেকে চেলসি ও ম্যানচেস্টার সিটি জায়গা পেয়েছে চ্যাম্পিয়ন হওয়ার সুযোগে। উয়েফা র্যাঙ্কিংয়ে পিএসজি ও ইন্টার মিলান যথাক্রমে দ্বিতীয় ও চতুর্থ সেরা দল হিসেবে জায়গা করে নিয়েছে। এবারে ক্লাব বিশ্বকাপে Lamine Yamal, Pedri, Lewandowski, Raphinha, Saka, Odegaard, সালাদের মতো তারকাদের খেলা দেখা যাবে না। বিশ্বব্যাপী দর্শক এবং ফিফার জন্য এটি নিঃসন্দেহে একটি বড় দুঃখের বিষয়। তবে নিয়ম অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া হলেও ক্লাব বিশ্বকাপে ইউরোপের সম্ভাব্য সেরা দলগুলো না থাকায় এই প্রতিযোগিতার গ্রহণযোগ্যতা ও আকর্ষণ নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে।